নসুল্লাসাল্লাহ আলাহিসাল্লাম একদিন হজরত বারাহ ইবনে আজেব রদি আল্লাহ তালা নু থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবীর জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখনও উনারে কবরে রাখে নাই জানাজা ও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছেন হজরত বারাহ ইবনে আজেব বলেন আমরা নবীজীর সাথে ছিলাম আল্লাহ নবিসল্লাহ সাল্লাম কবরের খালি এই কবর দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মইছা আজিব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ইয়ানি হ্যা আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তোমরাও প্রস্তুতি নাও ও চিরে তুমি আমি সবাই এক কবরেই পৌঁছে যাইত রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছে প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয়েকটি জওয়ানই নষ্ট না করা নষ্ট না করা কোনোভাবেই নষ্ট না করা তো এই জন্য বললাম এই সুরাই মুল এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করুন এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুবিতা আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন লাবাদিত নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উম্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মুলক থাকুক সুরায় মুল্ক থাকুক অর্থাৎ সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা যেন এই তেলাওয়াত করে যেন আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলা মায়কার আছে আপনি জিজ্ঞাসা করুন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সরদারেদু আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাত তিনি তো জান্নাত উদ্বোধন করবেন নবী বলছে আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরস্তা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ ফেরেস্তা বলবে আন্তজিরুলাক আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ মা ইন নি আউদ বি কম ইন আজাবিল কব্র অমিন ফিত্নতিল কব্র অমিন ফিতনতিল মসি হাইদ জাল অমিন ফিতনতিল মাহাই মামা আল্লাহ আমি কবরের আজাদ থেকে টানা আছে নবীজি নিজে বলতেন নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুণার থেকে বাঁচানো আল্লাহর মানি থেকে বাঁচানো আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরের মধ্যে লিখছে ভয় করে মানে হল বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খোদার কসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা একটা কাগজের এপিট ওপিট কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে গুনাহ বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন করে এই জন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাসিয়ার রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুণাবর্জন আমার শেখ আল্লামা মুফতি মুশতাক নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে ওই নায়িকার শরীরে আগুন জলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বে পর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওইটা আগুন আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলামকে বীর আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন সুদুর মানুষের তিনটা অবস্থা কথার ক্ষেত্রে মানুষ তার অভিব্যক্তির ক্ষেত্রে তিনটা অবস্থা হয় মানুষ কখনো জোরে কথা বলে মানুষ কখনো আস্তে কথা বলে গোপনে আর কখনো মানুষ অন্তরে জল্পনা কল্পনা করে ঠিক না এই তিনটাই অবস্থা তিনটাই অবস্থা তো আল্লাহ তালা বলেন এনে একটা ছোট্ট তফসিরের মধ্যে আছে মক্কার কোরাইশরা কাফেররা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত বুঝছেন তো ষড়যন্ত্র করতে বইলে মাঝে মধ্যে এই বেকুবরা বহিলে কইতো আসতে কো আসতে এই আসতে কো বেডা আসিররু আসতে কথা বলো কাই লা ইয়াসমা রব্ব মুহাম্মদ মুহাম্মদের খোদা যেন শুনতে না পায় শুনলে কি অসুবিধা হইব হেরাই বলতো শুনলে জিব্রাইলের কাছে কইয়ে দিব হে আবার মুহাম্মদের কাছে এসে কই এক করে ফেসে হা হ্যাঁ তাফসীরের মধ্যে আছে আল্লাহ তালা বলেন হায় হায় কি বললি কি বাবলি চিনলি না ভাবলি আল্লাহরে হ্যাঁ বেচারা এয়ারফোন লাগাইলে মনে করে কেউ শোনে না না এয়ারফোন লাগাইলেছে আর কি বুঝেন না কানের মধ্যে দুইটা বল্টু লাগাইছে খালাস আর তো দুনিয়ার কেউ শুনে না আরে না ফরমান

আসতে বলো জোরে বলো অথবা অন্তরের ভিতরে যা লুকাইত করো আমি আল্লাহ সবটাই পুরি জানি এরপরে শেষ অসাধারণ একটা যুক্তি আল্লাহ দেখাইছে শেষ কথা আমার আলাই খালাক আজীব কথা আল্লাহ বলে আচ্ছা বান্দা তোমার আমি একটা কথা জিগাই তুমি আমার কথাটার উত্তর দাও এদুর কথা কি তুমি বুঝো না যে আলা ইয়া আল আহোমান যে সৃষ্টি করলো যে বানাইলো তিনি জানবে না তিনি বুঝবে না তিনি শুনবে না এটা তুমি কেমনে বাদলা তুমি কও তোমার বিবেকে কি ক এ তুটি বাদ খাইয়ে বুঝিয়ে এই কথাটা বুঝলা না দিন দুনিয়ার থাইকে বুঝিয়ে এই কথাটা বুঝলা না আলা ইয়া আল আহোমান খালা এই তৃতীয় আয় আল্লাহ বলেন যিনি সৃষ্টি করলেন তিনি জানবে না যে কোম্পানি এটা বানাইছে সে জানে না এখান দিয়ে কথা বলে না এখান দিয়ে কথা বলে কথা বলেন না কেন তো যিনি সৃষ্টি করলেন আল্লাহ আমরা কি করছি না করছি তিনি আমাদের কথা জানবেন না কথা বলেন না বলেন না শুনেন তিনি আল্লাহ শুনেন কি না দেখেন কি না জানেন কি না অহু আল্লা তৈল খবীর আল্লাহ বলেন তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিন্দু থেকে বিন্দু সেটাও জানেন খবীর পুরা সৃষ্টির খবর একসাথে তিনি পূর্ণ রাখেন পূর্ণ রাখেন এই জন্য দোস্ত আমার রাত দুইটা বাজে নজওয়ান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এজন্য সে মোবাইলের উল্লঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে আলমাল তুমি কি এই ভেবেছ আমি তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে একাকীও দেখে প্রকাশ্যও দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে সাত আসমানের উপরে কোন ফেরিস্তা হাঁটলেও মালিক দেখে সাত তবক জমিনের নিচে কোন পিঁপড়া হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর তলদেশে আল্লাহ তাকেও দেখে হিমালয়ের সুচ্চ চূড়ায় যে প্রাণী আল্লাহ তাকেও দেখে তাকেও দেখি জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন ওমা দাসকুতুমি ওরা কাতিন ইল্লা মুহা একটা গাছের পাতাও যদি পড়ে আল্লা বলেন আমি তাও জানি ওলা হাব্বাতিন ফিজদুলু মাতিল আর মাটির তলদেশে যেই চারা দানা বীজ তোমরা রোপণ করছো বপন করছো আল্লাহ বলে কোন দানা কোন চারা আমি তাও জানি বলা শুকনায় কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি কিতাবিম কিতাবিভিন ওহ মালিক বলে শুধু জানি না রে বান্ধা আমি সব কিছু লৌহে মাহফুজের মধ্যে স্পষ্ট করে লিখে রাখছি লিখে রাখছি লিখে রেখেছি অতএব বন্ধু আমার দয়া করে মেহরবানি করে এই মাহফিলগুলো আসলে আপনাদের কাছে কোনো তেইশ বছরের পুরো ইসলাম বুঝানো একদিনে এক ঘন্টা এটা না অর্থ হল বিবেকটা জাগানো অনুভূতিটা একটু জাগানো ঠিক না একটু যেন মানসিকতাটা বাড়ে একটু মানসিকতাটা যেন পারে দুনিয়া ভুলেন আখেরাত ফিকির করে আখেরাতের ফিকির করে আখেরাতের ফিকির করে যুবক ভাই নিজের ক্ষতি করেন না নজান ভাই নিজের ক্ষতি করেন আল্লাহর আসতে ভাইয়া চরিত্রহীনতার এই জিন্দিগি সুখ দেয় না কোন পাপি সুখে নাই কোন হারাম খোর কোন মদ খোর কোন গাঁজা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল কোর ইয়াবা খোর একটাও নাফরমান সুখে নাই সুখে নাই কোন ব্যাপার দা নারী সুখে নাই আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম কোন হারাম খোর সৎ খোর গাঁজা খোর একটাও সুখে নাই একটাও সুখে নাই একটাও সুখে নাই কোন নাফরমান সুখে থাকে না বন্ধু সেজদাতে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে মালিকের সেজদায় সুখ আছে এজন্য চলেন ইনশাল্লাহ নিয়ত করি আল্লাহকে ডাকব হারাম ছেড়ে দেই আল্লাহর নাফরমানি ছেড়ে দেয় আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আমার ভাই আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ আজকে আমাদের যে মেহমান এসেছেন আলহামদুলিল্লাহ আমার অনেক অনেক মোহব্বতের মানুষ হজরত মৌলানা হারিস উদ্দিন সাহেব আলিয়া অনেক সুন্দর বয়ান করে আমি তো কতক্ষণ করে কাজা লাগছে বুঝছেন না এটা ঝগড়া লাগছে যে রুম এরুম কোনো ওয়াজ না এই যে কোনো যাত না কিন্তু ওয়াজ শুনবেন এখন ইনশাল্লাহ আপনাদের কাছে অনুরোধ হজরত মৌলানা হরিসুদ্দিন দামাত বারাকাত তিনি আমাদেরও শ্রদ্ধেয় আমাদের বয়স্ক আমাদের চৈত প্রবীণ আলেমে দিন আজকে বহুদিন যাবৎ আল্লাহর কথা চারদিকে বলে বেড়াচ্ছেন আলহামদুলিল্লাহ মৌলানা সাহেব হজরত এখানে এসেছেন